বেশ কিছুদিন আগে এই মাদ্রাসার একজন ছাত্র এই সড়ক দুর্ঘটনায় নিহত হবার পর মাদ্রাসার ছাত্র এবং এলাকাবাসীর দাবির মুখে এই মাদ্রাসার সম্মুখে মহাসড়কে দেওয়া হয় বেশ কটি গতিরোধক।
হাটহাজারী নাজিরহাট মহাসড়ক। এই সড়কর মধ্যে প্রতিনিয়ত ঘটের দুর্ঘটনা, মরের অহরহ মানুষ, হাজার হাজার মানুষর ঘটের পঙ্গুত্ব বরণ। কিন্তু এত ঘটনা ঘটনার পরেও বিভিন্ন সংবাদ মাধ্যমত সংবাদ প্রচার হইলে শুরু হয় আলোচনা আর সমালোচনা। তখন বিভিন্ন মহলত্তুন শুরু হয় নানা দৌড়ঝাঁপ বা কার্যকরী পদক্ষেপ গ্রহণের বিভিন্ন আশার বাণী। বিভিন্ন আশার বাণী বিভিন্ন সময় শোনা গেলেও এত বছরও বাস্তবায়ন নয় এই সড়কের দুর্ঘটনা রোধর কোনো ব্যবস্থা।
ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে উগ্র মানুষ সাইসর বেড়ার ডইলে ডেনাত বাত লারি রাস্তা পার হয়ে যার, অথচ তীর পিছদি একখান দ্রুতগতির একখান ট্রাক আইর, যদি তার সামনে আর একখান গাড়ি আসতো তে বেড়াও একটা হরে যাইতো, তৈলি গড়ি যাইতো একখান দুর্ঘটনা।
এই সড়কের যেসব স্থানের মধ্যে দুর্ঘটনা কিং ঘটে এসব স্থানত দাঁড়াইয়ে আরা সাইবের চেষ্টা করছি আসলে ঘটনা কিং কিলে ঘটে। তবে আর অনুসন্ধানের আর পর্যবেক্ষণ জিএন দেখা গিয়ে ইয়েন হলদি এই সড়কত দুর্ঘটনা ঘটিবের সবচেয়ে বড় জিএন কারণ ইয়েন হলদি সিএনজি অটোরিকশা।
সিএনজি এলাকা সদর পথের কারণে মানে অ্যাক্সিডেন্ট বেশি হয় এই সড়কের মধ্যে, আছে না?
<laughs> ইয়েন তো হইলে মনে করেন বেগুন দেখো না, ঠিক আছে না, এক একজন এক এক রকম চলার গাড়ি।
এবার আপনি স্পিড ব্রেকার দিয়ে আইসুম আর কি।
না, এখন ঠিক আছে।
এখন তো সপ্তাহে আগে দুটো ডেলিভারি লুকি লই যায়। তো ডেলিভারি লুকিবের মানে বিটি এই বিটগুন ফারইতে ইবে তো যেতিকিন হস্ত নাকি ওই ইবে মানে ডেলিভারি লুকি তুই মানে যেতিকিন হস্ত কিন ওই বা মানে বলার মতো না। কিন্তু বিটগুন যদি একটু মানে হালকা সীমিত হতো তাহলে একটু মোটামুটি।
দর্শক, আর এই চ্যানেল লগত টুস করে সাবস্ক্রাইব করে ফেলুন, কিলে এলে আরা বহুত কিছু দিলি ইন অন ফাইভ ইলেভেন ফুটুর করে দিলি। আর আর ফেসবুক পেজত যাই লাইক দন, শেয়ার দন, আর অনর এই সাইরি ভিডিও গো অনর মতামত নিচে থেকে কমেন্ট করে জানান। তাহলে আরা বুঝতে জুম এই ঘটনা লয় আর আর বানাইনে জিনিস লয় হদ্দুর মিল আর হদ্দুর মিল। ওনার মতামত পরামর্শ তাইলি ইনও এটা লিখিতন আর চেষ্টা করছুম ইন সংশোধন করে শুধরাইরি আর সুন্দর সুন্দর জিনিস ওনার আনি ফেলে। আর যদি বিশেষ দরকার হয় বা কোনো প্রয়োজন যদি মনে করেন, স্ক্রিনত থাকা এত বড় এই নম্বর কমিটি কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে ওনার মেসেজ পাঠাই দিন।